আসসালামু আলাইকুম। আমি বিমানবন্দরে যাওয়ার জন্য মেট্রো রেলে উঠলাম। মেট্রো রেল থেকে আমি উত্তরা উত্তর স্টেশনে নেমে একটা সিএনজি নিব। আমি উত্তর উত্তর স্টেশনে নেমে গেছি। একটা সিএনজিতে এখন আমি যাইতেছি বিমানবন্দর। আমরা বিমানবন্দরে ঢুকে পড়েছি। টিকিট দেখালাম, অনেকে টিকিট পরীক্ষা করে আমাদের ভিতরে ঢুকতে দিল। আমরা ভিতরে ঢুকলাম। এখানে অনেক পাহারাদার। এইখানে যাই আমরা একটা কফি নিলাম, খুবই ভালো লাগলো খেয়ে। এখন আমাদের বিমানবন্দরে যাওয়ার জন্য একটা গাড়ি ব্যবহার করতে হবে। আমরা গাড়িতে উঠে গেলাম। সর্বপ্রথমে আমরা গাড়িতে উঠলাম। এখনও সিটগুলো ফাঁকা। একটু গেলে ভিতরে গাড়ির ভিতর লোকজন এসে সিটগুলো বুক হয়ে যাবে। পরাপর লোক উঠতেছে, দেখতেছেন, খুব ভালো লাগতেছে। জীবনে প্রথম প্লেন ভ্রমণ বা বিমান ভ্রমণ আসলে খুব ভালো লাগলো। আমরা চলে যাইতেছি বাসে করে বিমানের কাছে।
ছোটবেলায় ভাবতাম বড়রা খুব স্বাধীন, সুখে থাকে। আজ বড় হয়ে বুঝলাম বয়স বাড়ে, কিন্তু সুখ নয়, শান্তি নয়। দায়িত্ব, চিন্তা আর মন খারাপ, সব কিছুতেই ওজন। ওজন যেন দিন দিন বেড়েই চলেছে। বড় হওয়া মানেই হাসি মুখে লুকিয়ে চলা শত দুঃখের গল্প, যার শেষে কেউ থাকে না, শুধু থাকে সহ নামের একাকিত্ব।
আমরা বিমানের কাছে পৌঁছে গেলাম। একটা ভিডিও করে নিলাম। আস্তে আস্তে বিমানের ভিতর উঠে যাব। এখন আমরা বিমানের ভিতরে সিট খুঁজতেছি। আমরা সিট পেলেই বসে পড়ব। আমাদের সিট নাম্বার ছিল এগারো বারো। আমাদের বিমানে যে আপুটি আছে দেখতে খুবই সুন্দর, অসাধারণ। বিমানটি উপরে ওঠার জন্য ছেড়ে দিয়েছে। আসলে উপরে ওঠার সময় ভিডিও করা যাবে না, তারপরে জানলার কাছে যেহেতু বসছি একটু ভিডিও করে নিলাম। জীবনের প্রথম নার্ভাস লাগতেছে খুব, আবার খুব ভালো লাগতেছে।
আমরা এখন আছি পনেরো কিলোমিটার উঁচুতে, যেখান থেকে আমাদের বাংলাদেশ এরকম লাগতেছে। আমাদের খাবার দিল, পানি। এখানে খাবারগুলো অসাধারণ, না খেলে বোঝা যাবে না। এখানে দেওয়া আছে জরুরি বহির্গমনের জন্য নিদর্শনও। আসলে বিমান দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কাছে এই কাগজটা পৌঁছে দেওয়া হয়। কিভাবে কি করলে কি হয় না হয় এখানে লেখা আছে। সিট বেল্ট কীভাবে বাঁধতে হবে, কি করতে হবে, লাইফ জ্যাকেট কীভাবে পরতে হবে, সব কিছুই দেওয়া আছে। খুব ভালো লাগলো দেখেন, সত্যিই অসাধারণ। পনেরো কিলোমিটার উপর থেকে বাংলাদেশের মানচিত্রের অবস্থা অকল্পনীয়। এখন আমরা আস্তে আস্তে নিচের দিকে যাইতেছি। আমরা কক্সবাজার পৌঁছে গিয়েছি মনে হইতেছে। হ্যাঁ, আমরা কক্সবাজারেতেই আছি। মানে আমরা ঢাকা থেকে কক্সবাজার আসার জন্য টিকিট কেটে নিয়েছিলাম। এখন আমরা বিমানবন্দরে পৌঁছে গেলাম। আমার জন্য রেডি হইতেছি। সবাই আস্তে আস্তে করে নেমে যাইতেছে, আমরাও নামতেছি। একটা ভিডিও করে নিলাম বিমানটির। সত্যি অসাধারণ। সাথে আমারও একটি ভিডিও করলাম। এখন আমরা বাইরে যাব, বিমানবন্দর থেকে বাইরে যাব। সব মিলিয়ে খুব ভালো লাগলো বিমান ভ্রমণ, জীবনে প্রথম, অনেক অনেক ভালো লাগলো। আমরা এখন স্টেশনে যাব। স্টেশনে গিয়ে আমরা একটা সিএনজি বা বাসে করে আমরা আমাদের গন্তব্যে চলে যাব। আমরা স্টেশনে পৌঁছে গেলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।